আজকের ভিডিওটা মূলত অনেকের রিকোয়েস্টের কারণে। অনেকে আছেন স্টুডেন্ট যারা বলেন ভাই আমি প্রতিদিন ছোট ছোট কাজ করার মাধ্যমে ১০০, ২০০, ৩০০ টাকার মতো আর্ন করতে চাই। আবার অনেকে আছেন অনলাইন থেকে অনেক স্কিল শিখতেছেন বা যে কোনো একটি স্কিল শেখার পাশাপাশি চাইতেছেন প্রতিদিন ছোট ছোট কাজ করার মাধ্যমে ১০০, ২০০ অথবা ৩০০ টাকার মতো আর্ন করার জন্য। আবার এরকমও বলতেছেন ভাই আমার তো অন্য অন্য কোনো সাইট সম্পর্কে বা পেমেন্ট মেথড সম্পর্কে আইডিয়া নাই, এমন একটা ওয়েবসাইট শেয়ার করেন যেটাতে আমরা নগদ কিংবা বিকাশের মাধ্যমে কিংবা রকেটের মাধ্যমে উইথড্র করতে পারবো। তো আজকে আপনাদের সাথে আমি এরকমই কিছু একটাই শেয়ার করব। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আমি জিহাদ। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এমন একটা ওয়েবসাইট শেয়ার করব, আপনারা এখানে ছোট ছোট কাজ করার মাধ্যমে প্রতিদিন ১০০, ২০০, ৩০০ টাকা, অ্যাকচুয়ালি অ্যামাউন্টটা ডিপেন্ড করে আপনি কী পরিমাণ পরিশ্রম করবেন এর উপরে কাজ করতে পারবেন, এই পরিমাণ টাকার কাজ করতে পারবেন। আর এই ওয়েবসাইটের সবচেয়ে মজার ব্যাপার হলো আপনার নগদ, বিকাশ, বাইন্যান্স, পেয়ার, এনিথিং, এমনকি আপনার ওই যে বাইন্যান্সের যে লাইট কয়েন, এগুলোর মাধ্যমে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। তো আপনাদের সুবিধার্থে আমি এই ওয়েবসাইটের লিঙ্ক আমার এই ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন। সেই লিঙ্ক থেকে এই ওয়েবসাইটটাতে চলে আসবেন। দেন এখন আসি অ্যাকাউন্ট কীভাবে এখানে রেজিস্টার করতে হবে। এর জন্য এই যে উপরে দেখেন ডান দিক থেকে ২ নম্বরে রেজিস্টার যে লেখাটা আছে এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে লেখা আছে কি দেখেন, real name for internal verification only. এইখানে জাস্ট আপনার যে নামটা দিবেন, আপনার যে এনআইডি কার্ড আছে, এনআইডি কার্ডে যে নামটা দেওয়া আছে সেইভাবে দিবেন। আর যদি আপনার এনআইডি কার্ড না থাকে আপনার বাবা অথবা মার এনআইডি কার্ডের নাম এখানে দিবেন। দেন আপনার যে মেইলটা আছে সেই মেইলটা দিবেন। দেন যে পাসওয়ার্ড যেটা দিবেন আপনি কাঙ্ক্ষিত পাসওয়ার্ড সেটা দিবেন। দেন আম নটের উপরে ক্লিক করবেন। দেন এই যে নিচে যে আছে I agree to work up jobs terms of service and privacy policy, এটা ক্লিক করে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট। দেন আপনি যে জিমেইলটা দিছেন সেখানে একটা কনফার্মেশন কোড চলে যাবে, মানে কনফার্মেশন মেইল চলে যাবে, জাস্ট কনফার্ম করে নেবেন। যেহেতু আমার অ্যাকাউন্ট আছে আমি আর এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম না। জাস্ট এখন আমরা লগ ইন করব। এখন লগ ইন বাটনে একটা ক্লিক করি। ক্লিক করার পরে এই দেখেন এই যে নর্মালি আমার যে মেইল দেন পাসওয়ার্ড এখানে অটোমেটিক্যালি বসে গেছে, কারণ সেভ করা আছে। এই যে রিমেম্বার মি, এখানে এখন জাস্ট লগ ইন একটা ক্লিক করব। ওকে, এইখানে দেখেন অনেক ছোট ছোট কাজ আছে, অনেক ছোট কাজ আছে, বড় কাজ আছে, বাট আমরা মেইনলি টার্গেট করবো, ফোকাস করবো ছোট ছোট কাজগুলাই, কারণ এই কাজগুলো সহজ হয়, রিজেক্ট হওয়ার সম্ভাবনা কম থাকে, পেমেন্টও দিয়ে দেয়। আপনারা ফোন থেকে পিসি থেকে সেমভাবে কাজগুলো করতে পারবেন, প্রবলেম নাই।
দেখেন এখানে আমি জাস্ট একটা দুইটা কাজ করে দেখিয়ে দিই বা আপনাদেরকে বুঝিয়ে দিই, আশা করি বুঝতে পারবেন। এখানে বেশি কাজ পাওয়া যায় এই যে ইউটিউব আছে না, ইউটিউবের কাজগুলা। একটা আমি ইউটিউবের কাজ করে দেখিয়ে দিই। ফর এক্সাম্পল দেখেন এই যে এই ইউটিউব ভিডিও ওয়ার্ক, এই কাজটার জন্য আমাকে পে করবে 0.028 সেন্ট, যা বাংলা টাকায় প্রায় 3 টাকা সামথিং আর কি, 3 টাকা 20 পয়সা বা 30 পয়সা, আর একটু বেশি হইতে পারে এরকম। তো এখন আমি কাজটার উপর একটা ক্লিক করি। ক্লিক করার পরে এখানে একটা জিনিস দেখেন, তারা এরকম কাজ চাইছে 102টা, এখান থেকে কমপ্লিট হয়েছে মাত্র 12টা, ঠিক আছে। এখানে দেখেন তারা ক্রাইটেরিয়া দিয়ে দিছে, কি লিখছে, used laptop price in Bangladesh লিখে সার্চ করে ভিডিওটি বের করুন, প্রয়োজনে সার্চ ফিল্টারে টুডে ইউজ করুন। আচ্ছা ঠিক আছে। দেন শর্ত দিছে কেউ কপি পেস্ট কমেন্ট করবেন না, একই কমেন্ট সব জায়গায় করবেন না, কমেন্ট নিজে একজন কাস্টমার ওইভাবে কমেন্ট করবেন এবং কমেন্টের নতুনত্ব বজায় রাখবেন। তার মানে আপনি নিজে থেকে একজন কাস্টমারের মতো কমেন্ট করবেন। দেন 3 নম্বর লিখছে used laptop price in Bangladesh লিখে সার্চ দিন এবং থাম্বনেইল ছবি মিলিয়ে ভিডিওটি খুঁজে পাওয়ার পর একটি স্ক্রিনশট দিন, এরপর ভিডিওটি কিছুক্ষণ দেখুন। তার মানে আমাদের এখন সার্চ করতে হবে কি লেখা, used laptop price in Bangladesh. এই কিওয়ার্ডস মানে এই লেখাটুকু আমরা কপি করে নিই। এই যে উপরে যে থাম্বনেলটা না, এই থাম্বনেল খুঁজে বের করতে হবে। তো তারা প্রুফ মানে কাজের যে শর্তগুলো এখানে কি কি চাইছে, শর্ত নিচের 3টি স্ক্রিনশট অবশ্যই জমা দিতে হবে। এখানে তারা লিখছে ভিডিওটি used laptop price in Bangladesh লিখে সার্চ করে পেয়েছেন এরকম একটি স্ক্রিনশট। তার মানে প্রথমে আমাদের যে কাঙ্ক্ষিত ভিডিওটা, সেই ভিডিওটা খুঁজে বের করে একটি স্ক্রিনশট দিতে হবে। এখন আমরা চলে যাই ইউটিউবে, দেখি সার্চ করি আসে নাকি। আমি থাম্বনেলটা আরেকবার একটু দেখে নিই, একটু চেনা চেনা লাগতেছে দেখি। না এটা না, এই যে অ্যাট লাস্ট আমরা থাম্বনেলটা পাইয়া গেছি, বেশিক্ষণ সময় লাগে নাই। এই যে সেম থাম্বনেল পাওয়ার পরে এখন একটি স্ক্রিনশট দিতে হবে। প্রপারলি একটি স্ক্রিনশট নেই, এই যে একটি স্ক্রিনশট।
সেভ করলাম। এখন প্রথমেই যেহেতু আমার স্ক্রিনশটের কথা বলছে, প্রথমটা আমি আমার প্রথম স্ক্রিনশট এখানে জমা দিয়ে রাখি, যেন কোনো ভুল না হয় পরবর্তীতে। কই গেল? এই যে স্ক্রিনশট। ওকে, দ্বিতীয়ত চাইছে কি ভিডিওতে like plus comment plus subscribe করেছেন তার একটি স্ক্রিনশট। আচ্ছা, প্রবলেম নাই। এই যে একটা লাইক দিয়ে দিবেন, একটা কমেন্ট করবেন, একটা কাস্টমারের মতো একটা কমেন্ট করবেন, আমি কিনতে চাই, কিনতে চাই, জাস্ট আমি লিখলাম আমি কিনতে চাই, কমেন্ট করলাম। দেন এই যে সাবস্ক্রাইব করে দিবেন, এই যে সাবস্ক্রাইব বাটনে একটা ক্লিক করে দিবেন। এখন করবেন কি, এই যে আপনি যে কমেন্ট করছেন তার প্রমাণ কি, এর জন্য আপনার এই যে একদম ফুল স্ক্রিন সহ একটা স্ক্রিনশট নেবেন, ফুল স্ক্রিন সহ, ওই যে উপরে কোনায় যে আমার এটা আছে না লোগোটা, এই লোগো সহ একটা স্ক্রিনশট নেবেন, এই যে এই পর্যন্ত একটা স্ক্রিনশট নেবেন, ঠিক আছে। লাইক করলাম, কমেন্ট করলাম, সাবস্ক্রাইব করলাম, এটাও সেভ করে নিই, সেভ। এই প্রমাণটাও এখন সাবমিট করে দিই আমরা, এটা সাবমিট করি, এই যে সাবমিট করলাম। এখন এইখানে দেখেন একটা জিনিস চাইছে, ভিডিওর 1 থেকে 5 মিনিটের মধ্যে অনলি 33,000 টাকা, সরি অনলি 33,000 টাকা হলে G70 পেয়ে যাবেন। কথাটি কয় মিনিটে উল্লেখ করা হয়েছে? সঠিক সময়টি খুঁজে বের করুন এবং উত্তর দিন। তার মানে 1 থেকে 5 মিনিটের ভিতরে এই যে 33,000 টাকা হলে G70 পেয়ে যাবেন, এই 5 মিনিটের ভিতরে এই কথাটা কোন সময় উল্লেখ করা হয়েছে আর কি, এই ল্যাপটপটার কথা কোন সময় উল্লেখ করা হয়েছে সেই সময়টা আপনারা এই যে এইখানে প্রুফটা সাবমিট করে দিবেন। ওই একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে এখানে সাবমিট করে দিবেন আর এখানে লিখে দিবেন। তো আমি যদি ওইটা করতে যাই একটা বড়সড় একটা সময় লেগে যাবে। ফর এক্সাম্পল আমি স্ক্রিনশট দিলাম না, আমি জাস্ট এখানে লিখি 3 মিনিট, উদাহরণস্বরূপ আমি জাস্ট দেখাইতেছি, কারণ ভুল হইলে আমার কাজটা অ্যাপ্রুভ করবেন, আপনারা অবশ্যই দেখে নেবেন। 3 মিনিট। হ্যাঁ, এখন আমি এখান থেকে নর্মালি কাজটা সাবমিট করে দিই। আমি যেরকম 3 মিনিট লিখছি, আপনারা কিন্তু উল্টাপাল্টা 3 মিনিট লিখেন না, কারণ আমি জাস্ট দেখানোর পারপসে বলছি, আপনারা দেখে তারপরে কাজটা করবেন। কাজটা সাবমিট করে দিয়েছি। এখন আপনারা এই সেমভাবে ইউটিউবের যে কাজগুলো, ইউটিউবের কাজগুলো করে নেবেন।
আচ্ছা, এখন অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই আমার এই কাজটা করতে জাস্ট 3 মিনিটের সরি 3 টাকার একটা কাজ করতে 5 থেকে 7 মিনিট সময় ব্যয় করতে হইতেছে। ভাই সব কাজে একরকম না, কিছু কিছু কাজ আছে যেগুলোতে আপনি অল্প সময়েও জাস্ট 1-2 মিনিট কাজ করার পরে 6 থেকে 7 টাকা এমনকি 8 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। এরকম একটা কাজ আপনাদেরকে দেখাই। যেমন দেখেন, আচ্ছা একটা এই যে এখানে লিখছি কি simple sign up and earn, 345টা কাজ এখানে প্রয়োজন, 335টা কাজ অলরেডি সাবমিট হয়ে গেছে, তার মানে 35, 45 আর 10টা কাজ হইলেই তাদের কাজটা কমপ্লিট করা হয়ে যাবে। এখন এই কাজটা করি, ক্লিক করি, এই যে অ্যাকাউন্ট, এখানে দিচ্ছি কি নিচের লিঙ্কে ক্লিক করুন, সাইন আপ করতে বলছে, তারপর সাইন আপ অপশনে ক্লিক করুন এবং আপনার জিমেল পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করুন। আপনার মেইলে কোড যাবে, সেটি ভেরিফাই করে আপনার ইউজার সেট আপ করুন, অ্যাকাউন্ট লগ ইন করুন, তারপর পিটিসি অ্যাড ভিউ করুন, 50 কয়েন ইনকাম করুন। এটা করতে আপনার 2 মিনিট সময় লাগবে। দয়া করে ফেক প্রুফ দিবেন না। তার মানে আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, এটা একটু সময় লাগবে। আমি এর থেকে আর একটা অল্প সময়ের কাজ দেখাই। এটা সময় লাগবে বলতে এরকম না, এই যে আপনার 7 টাকার যে কাজ, এই কাজটা করতে সর্বোচ্চ 3 থেকে 4 মিনিট সময় লাগবে। তার মানে 4 মিনিট কাজ করে আপনি 7 টাকা ইনকাম করতেছেন। এ থেকে আরো সহজ কাজ আমি দেখাইতেছি। এরপর নিচে কি আছে, সিম্পল সাইন আপ, এটা 20 সেন্টের কাজ। এদিকে এটা কিসের কাজ? আচ্ছা, যেহেতু 20 সেন্টের কাজ, কাজে সামান্য একটু প্যারা দিবে, তো আমরা এর থেকে আরেকটু সহজ কাজ দেখি। এগুলো কাজ তো আপনার এক সিরিয়ালে করবেনই, আমি এরকম একটা কাজ খুঁজতেছি দেখি। সিম্পল সাইন আপ, এই কাজটার জন্য 7 সেন্ট, যা বাংলা টাকায় প্রায় 8 টাকার কাছাকাছি পে করবে। দেখি এই কাজ। আচ্ছা, এই কাজটা দেখেন, go to this link and create account. এই যে এই লিঙ্কে যাইতে হবে, অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। Then note, first clear the Chrome browser history, এগুলো হাবিজাবি, এগুলো আমি না করেও দেখছি, কাজ তারা অ্যাপ্রুভ করে, এগুলো করার দরকার নাই। দেন লিখছে complete the sign up and take screenshot of your profile, মানে যেই ওয়েবসাইটেতে সাইন আপ করার কথা বলছে সেটা কমপ্লিট করে আপনি জাস্ট একটি স্ক্রিনশট পাঠাবেন। দেন নোট লিখছে কি no cheating and send fake screenshot, মানে কোনো প্রকার ফেক স্ক্রিনশট নেওয়া যাবে না, কোনো প্রকার চিটিং করা যাবে না। দেখি কোন ওয়েবসাইটে একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে লিঙ্কটা কপি করব, আমি এখান থেকে ডিরেক্টলি ওপেন করে নিই, আপনারা আর একটা ট্যাব ওপেন করে সার্চ করে নেবেন। আচ্ছা, আমার এখানে এই ওয়েবসাইটটা আসছে। এই ওয়েবসাইটটাতে দেখেন অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন, একটা আছে প্রবেশ করুন, একটা আছে নিবন্ধন করুন। একদম উপরে ডান পাশে যে নিবন্ধন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে করবেন কি, এখানে আপনার নাম দিবেন, এখানে আপনার নাম্বার দিবেন, আর এখানে আপনার পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে? এই তিনটা জিনিস দিয়া পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পরে হয়তোবা আপনার একটা কনফার্মেশন কোড যেতে পারে, জাস্ট কনফার্ম করে নেবেন, একটা স্ক্রিনশট নেবেন, আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা শেষ। এগুলো নিয়ে তো প্যারা খাওয়ার দরকার নাই। তো এই কাজটা করতে সর্বোচ্চ আপনার 2 মিনিটের মতো সময় লাগবে, সর্বোচ্চ গেলে 2 মিনিট আপনি প্রায় বাংলা টাকা 8 টাকার কাছাকাছি ইনকাম করতেছেন। তো আমি মুখে বলতেছি, কাজটা করতে আরও সময় কম লাগবে। তো আশা করি আপনারা যারা এখান থেকে কাজ করে ইনকাম করতে চান তারা কাজ শুরু করে দিতে পারেন। এখন আসি উইথড্রোতে, কিভাবে এখান থেকে উইথড্র করব। উইথড্র করার জন্য দেখেন এই যে আমার যে প্রোফাইল আইকনটা, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে ওয়ালেট, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এই যে এখানে লাইট কয়েন আছে, পেয়ার আছে, বিকাশ আছে, নগদ আছে, USDT TRC20, USDT BEP20, এই অপশনগুলো এখানে আছে। আপনি চাইলে এখান থেকে ইজিলি উইথড্র করতে পারবেন, Nagad, bKash, Payeer, anything. For example আমি যে নগদ থেকে উইথড্র দিই, এখানে আবার একটা জিনিস আমার কাছে একটু অন্যরকম লাগলো, ডলার রেটটা একটু তুলনামূলক কম। $1 এখানে তারা পে করবে 110 টাকার মতো, যা বর্তমান মার্কেট প্রায় 120 টাকার মতো, প্রায় 10 টাকার মতো কম। তো তারা একটা কমিশন রাখবে। এখান থেকে জাস্ট আপনি আপনার মতো একটা অ্যামাউন্ট সিলেক্ট করে এখানে আপনার যে অ্যাকাউন্টের যে নাম্বারটা, সেই নাম্বারটা দিয়া জাস্ট উইথড্র বাটনে একটা ক্লিক করবেন। আপনার 24 ঘন্টা থেকে, আমি একবার উইথড্র করছিলাম, কতক্ষণ জানি সেটা সঠিক খেয়াল নাই, 24 থেকে 48 ঘন্টার ভিতরে তারা পে করে দিবে, প্রবলেম নাই, ঘাবড়ানোর কোনো কারণ নেই। আর আপনার চাইলে এখানে ডিপোজিট করে বিভিন্ন কাজও করে নিতে পারবেন, আর রেফার করে এনেও মোটামুটি ইনকাম করতে পারবেন টুকটাক। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের কাজ কেমনি কি হইতেছে কি হইতেছে না অবশ্যই কমেন্ট করবেন ভাই, বেশি বেশি কমেন্ট করবেন। আর আপনার ফ্রেন্ডদের সাথে, মানে আপনার ফ্রেন্ডরা যদি অনেক ইনকাম করতে চায়, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।